আচ্ছা দুলাভাই, আপনার একটা কথা জিজ্ঞেস করি,
বলো।
আপনার ওটার সাইজ কত? হ্যালো,
হুম, মুক্তা কেমন আছো?
ভালো আছি দুলাভাই, ভালো আছেন?
এই তো, কি খবর তোমার?
এই তো আছি আল্লাহর রহমতে কোনো রকম, আপনার দোয়ায়।
তাই নাকি?
হুম,
তো বাসার সবাই ভালো আছে?
হ্যাঁ ভালো আছে। আপনারা কেমন আছেন?
আম্মা আব্বা ভালো আছে?
ভালো আছে। আপনারা কেমন আছেন? আফাই কেমন আছে?
এই তো আছে মোটামুটি।
হুম,
তোমার আফা এর কথা কই আর লাভ নাই।
কি হয়েছে দুলাভাই, আবার কি শরীর টরীর খারাপ হয়েছে নাকি?
ও তো শরীর খারাপের একটা কারখানা, এর আবার শরীর ভালো থাকে কবে?
তাই
জনম ভরাই খালি অসুস্থ আর অসুস্থ। কি একটা বোন বিয়া দিলে খালি অসুস্থই থাকে।
এমনি করেন না দুলাভাই, আমার আফার তো আপনি দেহ নিয়ে রাখবেন।
ও তোমার আফারে তো দেখে শুনেই রাখুন, আমাদের দেখে শুনে রাখে কেরা?
আমরা আছি না, আমরা দেহ শুনে রাখুননি।
তাই নাকি? তোমরা আছো না?
হুম,
তোমরা তাই লাভ কি? তোমার ঘরে দিয়ে তো আর আফার কাম হয় না।
দূর কি যে কন্যা দুলাভাই। দুলাভাই অনেকদিন হলো, অনেকদিন হলো তো আমাকে বাড়িতে বেড়াইতে আসেন না, তা আসেন,
হুম, আসুন কেমনে, কাম কাজ আছে, ব্যবসা বাণিজ্য আছে, ব্যবসাটা তো আমার একাই দেখতে হয়, কি আর করার, ওর জন্যই তো
তার মধ্যেও ছুটি নিয়ে আসতে হয়, বেড়াইতে হয় না?
আসতে পারি না।
বেড়ায় আসেন,
আমার তো আর দুই চারটা ভাই নাই, আমার ব্যবসা তো আমারই দেখতে হয়।
বেড়াইতেও হয় মাঝে মধ্যে, বেড়াইতে আসে লাগে না।
এই না তিন চার মাস হইল আইসা বেড়াই গেলাম।
আপারে কতদিন দেখি না, এখন কবে আসবেন বলেন?
আসবনি দেখি সামনে যদি সময় পাই আসুননি। তো তোমার দিনকাল কেমন চলতেছে?
এই চলতেছে আর কি কোনো রকম,
কোন রকম কে? তোমার দিনকাল তো ভালোই যাওয়ার কথা।
এই চলতেছে, একা জীবন আর কেমন চলবে।
তোমার চেহারা সুরত তো অনেক সুন্দর হয়ে যেতেছে, দিন দিন তুমি বড় হইতেছ, আর চেহারা তোমার তো মাশাআল্লাহ সুন্দর হইতেছে।
কি যে কন্যা দুলাভাই, শরম দিয়েন না।
আবার শরমের কি হইল?
প্রেম টেম করো নাকি?
আরে না।
নাই কেউ?
না, কি যে কন্যা দুলাভাই আপনি।
শিওর?
হুম।
যাই, ভালো ভালো।
দুলাভাই,
হুম,
আপনাকে অনেক মিস করতেছি।
তাই নাকি?
স্পেশালি আপনারে অনেক মিস করি।
তাই নাকি?
হুম।
যাক ভালো ভালো, মাঝে মাঝে মিস করো।
দুলাভাই মনে আছে একটা কথা, লাস্ট আপনারা যখন চলে গেছিলেন
কি?
আমার স্মরণ করে?
শরম করে গে?
আপনার মনে নাই?
কোনটা?
ওই যে আপনি পিছন থেকে পরে আফা মনে করে জড়ায় ধরছিলেন।
ও আচ্ছা, বলো নাই তাহলে ওটা এখনো না?
না, প্রায় সময় আমার মনে পড়ে।
শরম দিও না আমার, কিন্তু তোমার আপা মনে করে তোমার এই পিছন থেকে জড়াই ধরছিলাম।
তাই তবে যাই কন ভালোই লাগছে।
তাই নাকি?
হুম। আপনার মনে আছে পিছন থেকে পিছন থেকে জড়ায় ধরছিলেন,
কি? হুম।
কোথায় হাত দিছিলেন মনে আছে?
আল্লাহ রে আল্লাহ, কোথায় হাত দিছি এটাও তুমি মার্কিং করে রাখছো।
এখন না, মায়া মানুষের শরীর মন থাকবো না।
তাই?
হুম। আপনি আমার বুকের বাম পাশেরটা হাত দিছিলেন মনে নাই?
হ, আসলে আমি দুঃখিত, বিষয়টা আমি বুঝতে পারি নাই। আমি আসলে তোমার আপা মনে করে তোমার পিছন থেকে জড়াই ধরতে চাই, আসলে ওইখানে হাত লেগে গেছিল।
মিথ্যা কথা বলবেন না, নাকি ইচ্ছে করে হাত দিছিলেন? বলেন তো একটু।
না, আসলে মিথ্যা কথা না, তবে তোমার কেমন লাগছিল আমি জানি না, আমার কিন্তু পরে অনেক লজ্জা লাগছিল।
না, আমার অনেক ভালো লাগছিল।
তাই নাকি?
হুম।
ভালো লাগছিল তোমার অনেক?
হুম। থাক, আমি যে আপনার সাথে এভাবে কথা বলতেছি আপারে কিন্তু বললেন না।
ধুর পাগল, তোমার আবার কথা আর কি কমু, তুমি তো জানোই দুই বছর ধরে বিয়ে শাদী করছি। আসলে হের লোকে তো সারাক্ষণ অসুস্থ থাকে, বুঝো না, আমিও তো একটা পুরুষ মানুষ, আমারও তো একটা চাহিদা আছে। আসলে সত্যি কথা বলতে তোমার আপা আমার কোনো চাহিদাই পূরণ করতে পারে না।
সে তো সবসময় অসুস্থই থাকে।
চিন্তা করেন না দুলাভাই, আমার আপা তো একটু কেমন সেটা তো আপনি জানেনই।
না, সেটাই এখন আসলে তো কিছু করার নাই। আসলে এখন মাঝে মাঝে চিন্তা হয় অনেক যে আসলে তোমারে যদি পাইতাম
তা আমার পাইলে কি করতেন?
তাহলে অনেক ভালো হইতো।
কি করতেন?
তুমি তো আসলে অনেক হট।
কি হট? কি দেখে মনে হইলো আমি হট?
হুম, এই যে তোমার শরীরের ফিটনেস, তোমার যে বুকের দুধের যে সাইজ, সাইজটা তো খুব সুন্দর।
কি যে কন্যা দুলাভাই, শরম পাই, এগুলো কইলেন না।
না, এটা কোনো ব্যাপার না, এটা তো আমাদের শালী দুলাভাইয়ের আলাপ,
হুম,
কে কেউ শুনবে, এটা আমরা একটু ফ্রি মাইন্ডে কথা বলতেছি এই আর কি।
তো এবার আইসেন, আসলে আপনার মজা দিয়ে দেমনি।
তাই নাকি?
হুম,
শিওর?
আপনি যদি চান তাইলে হবে,
তাইলে তো অতি শীঘ্রই আসতে হয়।
আপা কিন্তু না জানে।
না, মাথা খারাপ, এটা আমাদের শালী দুলাভাইয়ের সম্পর্ক। এবার আসলে কিন্তু আর পিছন থেকে জড়ায় ধরুন না,
কই ধরবেন?
সামনের থেকে সরাসরি ধরুন।
তাই
হুম, এবার কিন্তু আসলে আমারে খাওয়াইতে হইব,
তা আমার কি খাইবার চান?
যেটা খাইবার চাই খাওয়াইবা।
আগে তো শুনি।